আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ACME কোম্পানির এম্যাকটিন ভেট পোরন সম্পর্কে আলোচনা করব। মূলত এটি একটি কৃমিনাশক ঔষধ। এখন আপনার গবাদি পশুর কৃমি হলে কি হবে সে বিষয়গুলো নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসলে মূলত গবাদি পশুর কৃমিনাশকের অনেক ক্ষতিকারক দিক আছে। গবাদি পশু কৃমি হলে সে কিন্তু সবসময় পুষ্টিহীনতায় ভোগে, খাদ্য সঠিকভাবে হজম করতে পারে না, সঠিক পুষ্টি শোষণে বাধা সৃষ্টি করে, রক্ত স্বল্পতারও সৃষ্টি হয়। যদি গাভী গরু হয় তার কিন্তু প্রজনন ক্ষমতা হ্রাস পায়, দুধ মাংস সবকিছুই কমে যায়, এক কথায় দুর্বল থাকে সবসময় গরু। এই কারণে আসলে গরুর কৃমিনাশক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ACME কোম্পানি বাংলাদেশের বাজারে একটি পোরন নিয়ে এসেছে, সেই পোরনটির নাম এম্যাকটিন ভেট পোরন। মূলত এর ভেতরে রয়েছে আইভারমেকটিন বিপি পাঁচ মিলিগ্রাম। যেসব জায়গায় ব্যবহার করবেন গবাদি পশুর বহিঃপরজীবী, অর্থাৎ বাইরের যে পরজীবীগুলো থাকে যেমন আঠালি, মাইট, উকুন ও ফ্লি ইত্যাদির চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে এম্যাকটিন ভেট পোরন। এটা অবশ্যই খেয়াল করবেন, এটা কিন্তু গালে খাওয়াবেন না, এটা হলো বাইরের কৃমি মারার জন্য। অর্থাৎ অনেক সময় দেখবেন যে বিভিন্ন ধরনের এই আঠালি, উকুন এগুলো আপনার খামারের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে এবং আপনার গরু বাছুরকে ডিস্টার্ব করছে। এগুলোও কিন্তু আপনার গরু বাছুরের জন্য ক্ষতিকর। এগুলো মারার জন্যই মূলত এম্যাকটিন ভেট পোরন ব্যবহার করবেন। প্রয়োগ মাত্রাটা একটু ভালোভাবে জেনে নিন, কারণ এটা কিন্তু যেহেতু পোরন গায়ে দিতে হবে, সুতরাং এটা সুন্দরভাবে জানতে হবে। শুধুমাত্র বাহ্যিকভাবে অর্থাৎ বাইরের ব্যবহারের জন্য এক মিলি, অর্থাৎ এক মিলিতে পঞ্চাশ ফোঁটা দশ কেজি দৈহিক ওজনের জন্য পশুর ঘাড় থেকে লেজ পর্যন্ত ধীরে ধীরে ঢেলে দিতে হবে। আবারও বলছি, এক মিলি অর্থাৎ এক মিলিতে পঞ্চাশ ফোঁটা দশ কেজি দৈহিক ওজনের জন্য পশুর ঘাড় থেকে একেবারে লেজ বরাবর ঢেলে দিতে হবে। এবং এই এমেকটিন পোরন যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই তখন খেয়ালে রাখবেন যাতে গরুটা যাতে ছোট্ট করে বেঁধে রাখা যায় গাছের সাথে, সে বিষয়টা খেয়াল রাখবেন যাতে চাটাচাটি কম করে। এর কিন্তু প্রত্যাহার কাল আছে। এই ওষুধ প্রয়োগের পনেরো দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না এবং দুধের কোনো প্রত্যাহার কাল নেই। পনেরো মিলির প্লাস্টিক ড্রপার বোতলে পাওয়া যায় এই এম্যাকটিন ভেট পোরন। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এম্যাকটিন ভেট পোরন। যদি আপনার গবাদি পশু গরু ছাগল যদি দেখেন যে এই উকুনের যন্ত্রণায় ছটফট করছে, সেক্ষেত্রে দেরি না করে এই প্রোডাক্টটি ব্যবহার করুন।
আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনি কোন বিষয় নিয়ে ভিডিও পেতে আগ্রহী সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তীতে আমি সে বিষয়ের উপরে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।